এবারে বড় খবরের দিকে নজর রাখবো। কলকাতা বিমানবন্দরে বোমা আতঙ্ক, শিলংগামী বিমানে চিরুনি তল্লাশি ইতিমধ্যেই শুরু হয়েছে। সকাল সকাল বড় আতঙ্ক কলকাতা বিমানবন্দরে, ওড়ার আগে শিলংগামী বিমানে মিলল বোমা থাকার হুমকি। তড়িঘড়ি খালি করা হলো বিমান। সূত্রের খবর, কলকাতা থেকে শিলং যাওয়ার কথা ছিল বিমানটির। বোর্ডিং প্রক্রিয়া চলার সময় বিমানের শৌচালয়ের ভেতরে একটি কাগজ উদ্ধার করেন বিমান কর্মীরা, আর সেই কাগজে লেখা ছিল বিমানের ভেতরে বোমা রাখা রয়েছে। আর এই খবর জানাজানি হতেই হুড়োহুড়ি পড়ে যায়। নিরাপত্তা খতিয়ে নিরাপত্তার খাতিরে তৎক্ষণাৎ সমস্ত যাত্রীদের বিমান থেকে নামিয়ে আনা হয়। বর্তমানে বিমানটিকে রানওয়ে থেকে সরিয়ে আইসোলেশন বেতে রাখা হয়েছে। এই মুহূর্তে বড় খবরের দিকে নজর রাখছি। কলকাতা বিমানবন্দরে বোমা আতঙ্ক, শিলংগামী বিমানে চলছে চিরুনি তল্লাশি। সকাল সকাল বড় আতঙ্ক কলকাতা বিমানবন্দরে, ওড়ার আগেই শিলংগামী বিমানে মিলল বোমা থাকার হুমকি। তড়িঘড়ি খালি করা হলো বিমান। সূত্রের খবর, কলকাতা থেকে শিলং যাওয়ার কথা ছিল বিমানটির। বোর্ডিং প্রক্রিয়া চলার সময় বিমানের শৌচালয়ের ভেতরে একটি কাগজ উদ্ধার করেন বিমান কর্মীরা, আর সেই কাগজে লেখা ছিল বিমানের ভেতরে বোমা রাখা আছে। আর এই খবর জানাজানি হতেই হুড়োহুড়ি পড়ে যায়। নিরাপত্তার খাতিরে তৎক্ষণাৎ সমস্ত যাত্রীদের বিমান থেকে নামিয়ে আনা হয়। সেখানে বম্ব রাখা এবং নিরাপত্তা কর্মীরা চিরুনি তল্লাশি চালাচ্ছেন এই মুহূর্তে। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি শুভদীপ ব্রহ্মচারী। শুভদীপ, ঠিকই জানতে পারছো এই মুহূর্তে কলকাতা বিমানবন্দরের চত্বরে আতঙ্ক কতটা?
দেখো, তোমায় জানিয়ে রাখি, আবারও কিন্তু কলকাতা এয়ারপোর্ট অর্থাৎ দমদম যে নেতাজি এয়ারপোর্ট আছে সেখানে কিন্তু বোমাতঙ্ক। কলকাতা থেকে শিলং যাওয়ার একটি ফ্লাইট ছিল, সেখানেই বোমাতঙ্ক শুরু হয় এবং তারপরে কিন্তু যারা প্যাসেঞ্জার রয়েছিল তাদেরকে তৎক্ষণাৎ সরিয়ে নিয়ে আসা হয় এবং বোম স্কোয়াড দিয়ে কিন্তু সেখানে চেকিং এখনো চলছে। পুরো এয়ারক্রাফটটাকে আইসোলেট করা হয়েছে এবং এখনো চেকিং প্রসেস চলছে। তবে এই নিয়ে কিন্তু অনেকবারই হলো যে কলকাতা এয়ারপোর্টে কিন্তু বোমাতঙ্ক মাঝে মাঝে এরকম দেখা দেয়। তবে পরবর্তীকালে গিয়ে পরিষ্কার হবে যে বিষয়টি কি হয়েছে এবং বোমাতঙ্কটা কোত্থেকে শুরু হলো, কোনো মেল মারফত এসছে নাকি কোনো থ্রেট এসছে, এটাও কিন্তু এখন পরিষ্কারভাবে এয়ারপোর্ট যারা দপ্তর রয়েছে তারা কিন্তু এখনো জানায়নি। বর্ষা,
শুভদীপ, এই মুহূর্তে কলকাতা বিমানবন্দরে কতটা প্রশাসনের নিরাপত্তা বজায় রয়েছে?
দেখো, তোমার জানিয়ে রাখি, বিমানবন্দরের পুরোটা চত্বর জুড়ে নয়, যেখানে এয়ারপোর্টটা অর্থাৎ এয়ারপোর্টে যে ফ্লাইটটা রাখা হয়েছে এই জায়গাটা কিন্তু আইসোলেট করা হয়েছে এবং সেখানে বোম স্কোয়াড কিন্তু আপাতত নিজেদের তদন্ত চালিয়ে যাচ্ছে। বর্ষা।
ধন্যবাদ শুভদীপ। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, বিমানের ভেতরে বোমা রাখা রয়েছে এই খবর জানাজানি হতেই হুড়োহুড়ি পড়ে যায়। নিরাপত্তার খাতিরে তৎক্ষণাৎ সমস্ত যাত্রীদের বিমান থেকে নামিয়ে আনা হয়। বর্তমানে বিমানটি রানওয়ে থেকে সরিয়ে আইসোলেশন ওয়েতে রাখা হয়েছে। সেখানে বম্ব স্কোয়াড এবং নিরাপত্তা কর্মীরা চিরুনি তল্লাশি চালাচ্ছেন। প্রতিটি ব্যাগ এবং বিমানের কোনায় কোনায় পরীক্ষা করা হচ্ছে। কে বা কারা এই চিরকুট রাখলো তা খতিয়ে দেখছে বিমানবন্দর কর্তৃপক্ষ। কলকাতা বিমানবন্দরে বোমা আতঙ্ক, ওড়ার আগেই শিলংগামী বিমানে মিলল বোম থাকার হুমকি। শিলংগামী বিমানে চিরুনি তল্লাশি চলছে। ইতিমধ্যেই কলকাতা থেকে শিলংগামী বিমানের শৌচালয় থেকে উদ্ধার হয়েছে এই চিরকুট, লেখা ছিল বোমা আছে।